নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ গাঁঠি কচুর এমন এক রেসিপি যা এর কাছে কষা মাংসের স্বাদও ফেল হয়ে যাবে। এই গাঁঠি কচুর রেসিপিটা সহজ পদ্ধতিতে আজ আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য পরিমাণ মতন কচু এইভাবে গাগুলো চেঁচে খোসাগুলো বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কচুগুলোকে কেটে নেবো। তার জন্য একটা ছুরি নিয়েছি, এইভাবে মাঝখান থেকে দুভাগ করে কেটে নেবো। কচুর তো বিভিন্ন রকমের রেসিপি আমরা খেয়েছি, তবে আজ আমি এমন এক রেসিপি বানাচ্ছি যা এতটাই অপূর্ব হবে আঙুল চেটে সবাই খেতে বাধ্য হবে। সমস্ত কচুগুলোকে এইভাবে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। একটা পাত্রের মধ্যে তুলে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আটা। নর্মাল যে আটা রুটি আমরা বাড়িতে করি সেই আটা দিয়ে দিলাম। আটা ভালোভাবে কচুর গায়ে মিশিয়ে নেবো, তাহলে কি হবে, কচুর যে হরহরনি ভাবটা থাকে সেটা থাকবে না। তাই ভালোভাবে আটাটা মিশিয়ে এটাকে কচুটা দু থেকে তিনবার ধুয়ে নেবো। দু থেকে তিনবার ধুয়ে নেবার পরে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। নিয়ে দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু লবণ, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু বেসন। এবারে সমস্ত কিছুকে কচুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মশলা মাখিয়ে কচুটা করে দেখবেন অপূর্ব লাগে খেতে। মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি আজ সাদা তেলেই রান্নাটা করছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু কচু কড়ার গায়ে ধরে যাবে। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে মশলা মাখিয়ে রাখা কচুগুলোকে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। কচুটা এদিকে ভাজা হতে থাক, ওদিকে একটা মশলা করে নেবো। তার জন্য গ্যাসে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা, অল্প একটু গোটা ধনা, সব কিছু কিন্তু অল্প অল্প করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, আর দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা গোলমরিচ, আর দিচ্ছি অল্প একটু সর্ষে। এবার সমস্ত কিছুকে গ্যাসটা কমিয়ে রেখে ভেজে নেবো। এই মশলা দিয়ে কচুটা একবার বানিয়ে দেখবেন এতটা অপূর্ব হয়। ভাজা হয়ে গেছে, এটাকে গুঁড়ো করে নেবো। এদিকে চলে আসছি কড়াতে, কচুটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই কচু রেসিপিটা অবশ্যই প্রত্যেকে বানিয়ে দেখতে পারেন, কেমন হয়েছে কমেন্টে একবার লিখে জানাবেন। সমস্ত কচু তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে, দুটো তেজপাতা, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে। সব কিছু একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার সব কিছুকে একটুখানি সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেবার পরে ভাজ ভেজে রাখা কচুটাকে দিয়ে দিলাম।
এবার ভালোভাবে মশলার সঙ্গে কচুটাকে কষিয়ে নেবো। এই মশলা দিয়ে কচু একবার বানিয়ে দেখবেন, যদি না খাওয়া হয়ে থাকে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, কি অপূর্ব স্বাদ হয়। ভালোভাবে কষিয়ে নেবার পরে এখানে আমি কিছুটা টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার টক দইটাকেও ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে নেবো। তবে টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, নাহলে দইটা কেটে যাবে। টক দই দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সময় ধরে এটাকে কষিয়ে নেবো। যে কোনো রান্নায় একটু সময় ধরে কষালে কী হয়, খেতে সুন্দর হয়। আমার কচুর বিভিন্ন রকমের রেসিপি চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ঢাকা দিয়ে এটাকে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, গ্যাসটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে, দেখুন মশলা থেকে ভালোভাবেই তেল ছেড়ে গিয়েছে, মশলাটা তার মানে ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। কতটা সুন্দর কালার এসেছে তা দেখে বোঝা যাচ্ছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গরম জল, উষ্ণ গরম জল। যে কোনো তরকারিতে উষ্ণ গরম জল দিলে কী হবে, তরকারির স্বাদটা সুন্দর হয়। কচুর তরকারিতে খুব বেশি ঝোল থাকবে না, একটু মাখা চাকা থাকবে। এটা রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই অপূর্ব লাগবে। দিয়ে দিচ্ছি আর একটু লবণ, স্বাদ মতো লবণটা বুঝে দেবেন। ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ এইভাবেই রান্না করে নিতে হবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে, দেখুন ঝোলটা মাখা চাকা হয়ে কি অপূর্ব হয়ে গিয়েছে। শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু মিষ্টি। মিষ্টি দিলে কি হয়, স্বাদের ব্যালেন্স হয়, এটা খেতে আরও সুন্দর হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। দেওয়ার পরে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কি অপূর্ব, কি লোভনীয় হয়েছে কচুর রেসিপি। ফিরে আস হয়ে গিয়েছে আমার কচুর রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।